এটা আসলটাই বলছি, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদের লোক যেভাবে দান করে, ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আসাম, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, বিভিন্ন, আর আমাদের বাংলা আলহামদুলিল্লাহ সব জেলায় আমি আল্লাহ নিয়ে গেছি। তিনটি জেলার মতো দাতা আমি বাংলা বা ভারতের অন্যান্য রাজ্যে পাইনি। আপনাদের হাতটা দানের হাত অনেক বেশি, বলুন সুবহানাল্লাহ। আপনারা দেন, প্রচুর দেন। তাই এই যে মাদ্রাসা, সেই কথাটা এখনই বলবো ইনশাআল্লাহ, কেউ উঠবেন না, মূল্যবান একটা কথা শুনে যাবে। যদি কেউ যাকাত না দেয় এবং মনে করে যে এটা আমি কেন দেব, এতে আমার লাভ কি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন এই যাকাতের মালটা বিশাল একটা সাপ হবে, সাপ, অজগর সাপ, বিশাল বড় সাপ, রাসেল ভাইপার। নাম শোনেন নাই? কথা বলে না? রাসেল ভাইপার নাম শুনেছেন? শোনেন নাই? রাসেল ভাইপারের মতো বড় সাপ হয়ে আপনার গলাটা কিয়ামতের দিন পেঁচিয়ে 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 চোখের উপরে বসে চোখে দংশন করতে থাকবে। বান্দা বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ বলবে এই চুপ, এখন চিল্লাচ্ছ কেন? তোমার টাকা ছিল, পয়সা ছিল, স্বর্ণ ছিল, রূপা ছিল, ধান ছিল, গম ছিল, তুমি যাকাত দাওনি, তুমি মাল জমিয়েছো, এই সেই সম্পদ হাদামা কানাস্তুম, তোমার জমাকৃত সম্পদ আজ তোমাকে দংশন করতেই থাকবে। আর কোরআনে সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়াউমা ইহমা আলাইহা ফি নারি জাহান্নামা, যেদিন কিয়ামতের দিন তোমার টাকা পয়সা স্বর্ণ চাঁদি এগুলো আগুনের গরম করে করে ওই যে আড়াইশো voltage, two twenty four forty ভোল্টেজের কারেন্টের শক যারা খেয়েছে মজা তারাই জানে। ঠিক জাকাতের মালগুলো যেগুলো জমিয়েছি দি নাই, ওইগুলো আগুনের ভোল্টেজে কারেন্টের, কারেন্ট তো দুনিয়ার সামান্য বিদ্যুৎ, জাহান্নামের আগুনে সেঁক দিয়ে মুখে, চেহারায়, পেটে, পিঠে সব জায়গায় সেঁক দেওয়া হবে, চামড়া পুড়ে উঠে যাবে। আর বলা হবে হাদামা কানাস্তুম লিআনফুসিকুম ফাদুকু মা কুনতুম তাকনিজুন, এই তোমার জমাকৃত সম্পদ, এগুলোর টেস্ট মজা তুমি গ্রহণ করো। তাহলে ভাই যাদের সাড়ে সাত ভরি স্বর্ণ আছে হিসাব করে যাকাত দেব, অথবা ছয়শো গ্রামের মতো চাঁদি আছে যাকাত দেব, কিংবা এগুলো ইমামদের স্থানীয় আলেমদের জিজ্ঞাসা করে নেবেন যে বর্তমান বাজারে কত টাকা থাকলে যাকাত দিতে হয়, হিসাব করে শতকরা আড়াই টাকা করে প্রত্যেকে যাকাত দিয়ে দেবেন, বলুন ইনশাআল্লাহ। এবার কাদের কাদের যাকাত দেবেন এটা শুনে নেন। প্রথম কিভাবে বলেছি, নিকট আত্মীয়র মধ্যে অভাবগ্রস্ত যারা। দুই নম্বর হলো ফকির। কি যে বলেন, এখন যা ফকিরদের দিলে পাপ হবে। অধিকাংশ ফকিরের দুটো তিনটে করে ব্যাংকে অ্যাকাউন্ট। কি বুঝলেন? এই ঝোলা নিয়ে কাঁধে হাত এসে লা ইলাহা ইল্লাল্লাহ, মাগো দুটো ভিক্ষা দাও, দেখি দশ কেজি চাল আর পকেটে দেখি সাতশো টাকা। বাড়ি যা, বলে না সন্ধ্যা পর্যন্ত এখন আমার ব্যবসা চলবে। বিনা পুঁজির কারবার, এদেরকে দেবেন না। ফকিরকে ভাই, ফকির চেনা মুশকিল আছে। ফকির হলো সেই ব্যক্তি যার উপার্জনের কোনো রাস্তা নাই, সোর্স অফ ইনকাম বন্ধ, যিনি উপার্জন করতে পারেন না, দুস্থ, উপার্জন করার সামর্থ্য নাই, তাকে না দিলে না খেয়ে মারা যাবে, অসহায়, লোকের কাছে হাত পাচ্ছে, ভাই কিছু দাও। এর নাম কি? এরকম লোক পাওয়া খুব মুশকিল আছে। এখন যেভাবে চাল দিচ্ছে সরকার রেশন থেকে, ফকির আর কোথায় পাবেন? ও ফকিরের ঘরে দু বস্তা চাল জমে আছে। কি বুঝলেন? এই ব্যক্তির যাকাত পাবে। দুই নম্বর হলো মিসকিন। মিসকিন কাকে বলে? যে ব্যক্তির খাবার নাই, থাকার মতো ঘরও নাই, চিকিৎসার মতো টাকা নাই, আর লোকটা অসহায়, লজ্জায় কাউকে বলতে পারে না, অথচ তার টাকার দরকার। এর নাম হলো, এর নাম আরাআইতাল্লাযী ইউকাদ্দিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এখানে মিসকিনদেরকে খাদ্য যারা দিত না, তাদের জন্য আল্লাহ জাহান্নামের কথা শুনিয়ে দিয়েছে। তো মিসকিনকে যার প্রয়োজন, যার দরকার, আর লোকটা খুব ভদ্র, খুব মানে পার্সোনাল, মানে তার মধ্যে একটা এতটা ভদ্র ব্যক্তি লজ্জায় বলতে পারছে না, টাকার দরকার, খাওয়া হয় না, লজ্জায় চায় না, এরকম লোক সমাজে আছে না? আছে না আজ নাই? চিকিৎসার জন্য এক পয়সা নাই, কিন্তু কাউকে মুখ থেকে বলে না, লোক যা দেয় ওটাই চালিয়ে দেয়। নিজের সেলফ রেসপেক্ট এত বেশি, কারোর কাছে হাত পাততে পারে না, একে মিসকিন, এরকম ব্যক্তি দেবেন বলুন ইনশাআল্লাহ। চার নম্বর হলো এতিম। যারা মাদ্রাসায় এতিম আছে না নাই? জোরে বলেন। আমাদের জমাকৃত যাকাতের টাকা যদি আমরা মুসলমানরা, যাদের যাকাত ফরজ হয়ে গেছে, সবাই যদি যাকাত দিতাম, আমাদের মাদ্রাসাগুলি, আমাদের এতিমখানাগুলি সব ভালোভাবে চলতো, আর অমুসলিমদের দিকে কখনো হাত পাততে হতো না। সমস্ত মুসলমানরা যদি তারা যাকাত দিত, মুসলমানদের মধ্যে একটাও ভিক্ষুক থাকতো না।
আপনি বহরমপুর যান, চাঁচলে যান, গাজোলে যান, তারপরে গঙ্গারামপুর যান, এদিকে ইটাহারে যান, ইসলামপুর যান, যারা ভিক্ষুকের সংখ্যা বেশি তারা হিন্দু না মুসলিম? যেটা বলেন। আবার ধান্দাবাজি করার জন্য মাথায় টুপি পরে, ছ মাস দাড়ি না চেঁচে আমার চাইতে বড় দাড়ি বানিয়ে নিয়েছে, পাঁচশো টাকার একটা রেডিমেড পাঞ্জাবি পরে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ব্যাগ ভরে গেল, সাইডে দাঁড়িয়ে পেশাব দাঁড়িয়ে করে বিড়ি খেতে খেতে টুপি পরে নিয়ে চলে গেল। তার মানে ও টুপি পরলো না সমাজকে টুপি পরালো? ভাই কি করালো? এদেরকে যাকাত দেবেন না। যাকাত গরিব, মিসকিন, দুস্থ, এতিম, অসহায়, মুসাফির ব্যক্তি যাকাত দেবেন। আর আমাদের এই আপনাদের যে মাদ্রাসা, হাফিজি নিজামিয়া মাদ্রাসা, আহা, এই যে কোরআন দেখতে পাচ্ছেন, এ বাবা এটা দেখতে পাচ্ছেন, এটা কি? জোরে বলেন না। এই কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ নেবে বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? গতকাল টেলিভিশন একটা অনুষ্ঠান দেখছিলাম, এবিপি আনন্দ। দুজন ব্যক্তি, নাম বলবো না, তারা চিৎকার করে করে বলছে, লাইভ টেলিভিশন টেলিকাস্ট হচ্ছে, যে পশ্চিম বাংলার জমিনে মাদ্রাসা রেখে জঙ্গি তৈরি করে লাভ কি? পরিষ্কার বলছে। আপনারা বলুন তো, পনেরো দিন আগে বহরমপুরে মন্দির ভাঙতে গিয়ে ধরা যারা পড়লো তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? অমুসলিম। কিছু আমার হিন্দু ভাই, তাদেরকে দাঙ্গা লাগানোর জন্য ব্যবহার করা হচ্ছে, তাদেরকে ব্যবহার করিয়ে সাম্প্রদায়িক তাস খেলার জন্য এই কাজ করছে। ওরা কি মাদ্রাসার ছাত্র ছিল? ছিল না। বেলডাঙ্গায় দেখবেন এবছর একটা পুজোয় বিশাল রাইট একটা দাঙ্গা হয়ে গেছে। যারা ওই বোর্ডটা আল্লাহর নামের পাশে বাজে একটা শব্দ ব্যবহার করে বেলডাঙ্গায় দাঙ্গা লাগিয়েছিল, তারা কোনো মাদ্রাসার ছাত্র না। কাল সকালবেলা আপনাদের এলাকার আশেপাশে যেখানে মদের লাইসেন্স দেয়, মদ বিক্রি হয়, লাইনে দাঁড়িয়ে ভিডিও ক্যামেরা করে দেখবেন মদ যারা কিনছে হাফেজ, কারি, মুফতি, মাওলানা, দাওয়াতের সাথী, কোরআন সুন্নাহ অনুযায়ী মেনে চলে, মাথায় টুপি, মুখে দাড়ি, সবগুলো মাদ্রাসার ছাত্র, তাই তো? আরে না, এটা তিন চারজন বললেন কেন? বেশি লোক কি বলছেন? হ্যাঁ হ্যাঁ না না কোনটা? একটাও টুপি দাড়ি পাঞ্জাবিওয়ালা মাদ্রাসার ছাত্র মদখোর পাবেন না। কাছাকাছি যদি কোনো পতিতাখানা বেশ্যাখানা থাকে, সেখানে গিয়ে দেখবেন একটাও হাফেজ সাহেব, মুফতি সাহেব, মাওলানা সাহেব মাদ্রাসার স্টুডেন্ট পাবেন না। আপনাদের কোন থানা ভাই?
গঙ্গারামপুর থানা। কাল সকালবেলা গিয়ে ওসির কাছে বলেন, ওসি, যাদের নামে ওয়ারেন্ট আছে, যারা বড় বড় ক্রিমিনাল, ক্রাইম চার্টটা একটু দেখি, অপরাধীদের লিস্টের নামটা দেখি, হাফেজ কারি মুফতি মাওলানা পাবেন না। কারণ এই কোরআন যদি আমরা আমাদের সন্তানদের শিক্ষা দিতে পারি, আমাদের সমাজটা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মদ মুক্ত, জেনা মুক্ত, সুদ মুক্ত একটা শান্তিপ্রিয় পিসফুল সোসাইটি আমরা তৈরি করতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা রীতিমতো উস্কে দিয়ে যাচ্ছে টেলিভিশনে, তারা বলছে মাদ্রাসা পশ্চিমবাংলা রেখে লাভ কি? ওরে হারামখোরের বাচ্চা, তোরা জানিস না এই ভারতবর্ষ স্বাধীনের জন্যে, উত্তর ভারতে স্বাধীনতা স্বাধীনতার জন্য উত্তর ভারতে সর্বপ্রথম তৈরি হলো দারুল উলুম দেওবন্দ। সেখান থেকে জমিয়ত উলামার আমাদের সম্মানিত আকাবিররা, ওলামারা, তারা সর্বপ্রথম স্বাধীনতার আন্দোলন সূচনা করেছিল। তা না হলে আজকে তোদের এখানে স্বাধীনতার স্বাদ কি পেতিস না। আজকের সেই মাদ্রাসাগুলো বন্ধ করার চেষ্টা করছে, তাদের সংখ্যা হাতে কয়েকটা গুনে নেওয়া লোক। সুতরাং আমরা যারা শান্তিপ্রিয় ভারতীয়, যারা বাংলায় শান্তির সঙ্গে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করি, একজন হিন্দু বিপদে পড়লে আমরা সহযোগিতা করি। আর এটাই ইসলাম বলেছে, কেউ তোমার কাছে হাত পেতেছে, খাবার চাইছে, কখনো জিজ্ঞাসা করো না তুমি হিন্দু না মুসলমান। কেউ তোমার কাছে রক্ত চাইছে, শরীর বাঁচাবে রক্ত, ব্লাড ডোনেশন, রক্ত দিতে বলছে, তুমি কখনো দেখবে না সে হিন্দু মুসলমান কিনা। কেউ তার ছেলেকে লেখাপড়া শিক্ষা দিতে পারছে না, তুমি টাকা দাও, ওখানে যেন জিজ্ঞাসা করো না তুমি হিন্দু কি তুমি মুসলমান। একজন ক্ষুধার্ত ব্যক্তি, তুমি তার এক কেজি পাঁচ কেজি চাল কিনে দাও, সেখানে জিজ্ঞাসা করো না হিন্দু কি মুসলমান। এই শিক্ষা ইসলাম আমার দেয়। বরং ইসলাম আমাকে বলেছে সংখ্যা গরিষ্ঠ মুসলিম যেখানে বেশি, সেই জায়গায় সংখ্যালঘুর উপরে যদি অত্যাচার হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সংখ্যালঘুর পাশে দাঁড়িয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিমের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। তাই আমরা যারা শান্তিপ্রিয় মুসলিম, আমরা ভারতবর্ষকে ভালোবাসি, শান্তির বাংলাকে ভালোবাসি। এই মাদ্রাসা টিকিয়ে রাখবো না মাদ্রাসা বন্ধ করে দেবো? কোনটা কোনটা? মাদ্রাসার পক্ষে আছেন কারা? হাত তুলুন দেখি। নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর। এবার আল্লাহর ওয়াদা শোনেন। আল্লাহ বলছেন কোরআন পাঠিয়েছি আমি, আর হেফাজত করবেন কে? ইন্না নাহনু। আর কয়েকটা মিনিট, আর বেশিক্ষণ কথা হবে না, শেষ হয়ে যাবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
চোদ্দ পারা প্রথম পৃষ্ঠা ছয় নম্বর লাইন নয় নম্বর আয়াত, সূরার নাম আল হিজর। আল্লাহ পাকের ঘোষণা, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তুমি কি করবে? তুমি মাদ্রাসা বন্ধ করবে? দাও, বন্ধ করে দাও, ঘরের মধ্যে হাফেজ তৈরি করবো। সুবহানাল্লাহ বলে। তুমি ঘর ভেঙে দেবে, রাস্তায় হাফেজ তৈরি করব। কি গো, একটা হাফেজ বেঁচে থাকলে ওই একটা হাফেজ থেকে এক কোটি তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আপনার টাকায় একটা হাফেজ হবে, আপনার পয়সা একটা আলেম তৈরি হবে। আর আপনি যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার কবরের আযাব তো দূরের কথা, হাফেজে কোরআন আলেমে দিন যখন দুনিয়ায় কোরআন পড়বে, কোরআন তেলাওয়াত করবে, এর নেকিটা আপনি শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত কবরে পাবেন। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাই আমরা কি চাই যে আমাদের টাকায়, আমাদের অর্থে, আমাদের সম্পদে, আমাদের দানের দ্বারায় একটা হাফেজ, একটা আলেম তৈরি হোক? চাই কি চাই না? চাই কি চাই না? চাই কি চাই না? মাদ্রাসা টিকিয়ে রাখা বর্তমান আমাদের জন্য জরুরি, এটা মনে রাখবেন। মাদ্রাসা থাকলে আলেম থাকবে, আলেম থাকলে দিন থাকবে, দিন থাকলে ঈমান থাকবে, ঈমান থাকলে জাতি বাঁচবে। ঈমান শেষ, মুসলমান শেষ। কি বললাম বুঝতে পারলেন না? ঈমান থাকলে তবে আপনি বাঁচতে পারবেন, আর ঈমান যেদিন আপনার মধ্য থেকে চলে যাবে, ওই কবি কাজী নজরুল ইসলামের ভাষায়, বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতুয়া খুঁজি কোরআন হাদিস চষে। শুনছেন আপনারা? এই রমজান শুরু হচ্ছে, এবার ঝামেলা শুরু হবে। আট রাকাত, বিশ রাকাত, তারপরে খাবার দিয়ে ফেতরা, টাকা দিয়ে ফেতরা, ঝামেলা আছে না নাই? রে ভাই, যে নামাজ পড়ছে না ওই মালটা ধরে আন, যে সুদ খাচ্ছে ওকে ভালো বলে মসজিদে নিয়ে এসো, যে বাপ মাকে ভাত দেয় না ওকে বোঝাও, যে এখনো পর্যন্ত জেনা করছে তার কাছে কলেমার দাওয়াত পৌঁছে দাও। ফরজ নিয়ে চলো না একটু মারামারি করি, জায়েজ না জায়েজ নিয়ে একটু মানুষকে বোঝাই। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে কেন ভেদাভেদ করব ভাই? কেন ভেদাভেদ করব? যে বুকে হাত বেঁধেছে তারও নামাজ হবে, যে নাভির নিচে বেঁধেছে তার হবে কি হবে না? তার হয়ে যাবে। যে আমিন জোরে বলছে তারও নামাজ হবে, যে আস্তে বলছে তারও নামাজ হবে, যে আমিন বলে না, যে নামাজই পড়ে না, তাকে নিয়ে আমরা কোনোদিন ঝগড়া করি না। আমরা যত নিজেদের ভিতরে ঝগড়া করব ততই সুবিধা হবে ইহুদি মুশরিকদের। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। কবি কি বলছে? বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতুয়া খুঁজি কোরআন হাদিস চষে।
হানাফি সাপি হাম্বলি মালিকি মেটেনি তখন গোল, মালাকুল মউত এসে বলল এবার তোল পিতাল পাতল। খুব হয়েছে, চল চল চল, অনেক হয়েছে, তাই ঝগড়া করব না, আমরা মাদ্রাসা বাঁচাবো ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। এই কোরআনুল কারীমকে জীবনের শেষ দিন পর্যন্ত যতক্ষণ আপনার মধ্যে জীবন থাকবে এই কোরআনুল কারীমের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। বলছেন সকলে ইনশাআল্লাহ বলছেন। ছাড়বো না কোরআন, ছাড়বো না হিন্দুস্তান, জন্মভূমির ভালোবাসা আমাদের ঈমান। আমাদের বলছে তোদের জন্য তো পাকিস্তান দিয়ে দিয়েছি, চলে যা চলে যা। তো পাকিস্তানে যদি যাব আমরা, এদেশে আমরা রক্ত দিলাম কেন, স্বাধীন করলাম কেন? কি আমরা পাকিস্তানে যাব নাকি? জন্মেছি এখানে আর মরবো কোথায়? কবরস্থানে নাকি হিন্দুস্তানে? কি গো? ছাড়বো না কোরআন, ছাড়বো না হিন্দুস্তান, জন্মভূমির ভালোবাসা আমাদের ঈমান, জন্মভূমির ভালোবাসা আমাদের ঈমান। আমার আল্লাহ আলা ভাইরা, আল্লাহর একজন বান্দা, একজন বান্দা প্রথমে তার নামটা, তার চেহারাটা আমি দেখতে চাই। আমি মুসাফির এবং খুব অসুস্থ, আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন কত অসুস্থ, এই হযরত জানে। এত ক্লান্ত, দশ ঘন্টার জার্নি মানে আপনি বুঝতে পারছেন না কতটা রাস্তা, সাড়ে চারশো কিলোমিটার পথ, আবার সাড়ে চারশো কিলোমিটার যেতে হবে। এসে আমি মাদ্রাসার মধ্যে শুয়ে পড়েছিলাম, আল্লাহ পাক একটু সুস্থ করে দিলেন। এই পাঁচ ছ দিন আগে আমি এত অসুস্থ হয়ে গেছি, ওই যখন শবে বরাত চলছিল যে সময়টা, দুদিন আমি বিছানা থেকে উঠতে পারি নাই, এত অসুস্থ। আল্লাহ সুস্থ করে দিয়েছেন, আল্লাহ তাই এনেছেন, আসতে পেরেছি। আর আমি তো ওয়াদা খেলাপ করার লোক নই। গত বছর আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে চারটে সেলাই, মানে বসার মতো ক্ষমতা ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য করেছি। এই মহিপাল, গঙ্গারামপুর আশেপাশের এলাকাগুলোতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা করে দাঁড়িয়ে বক্তব্য করেছি। মাদ্রাসার কমিটিরা বলছে, হযরত আপনি এই অবস্থায় আসলেন বা কিভাবে? বললাম, দেখুন কথা দেওয়াটা আমার বড় জিনিস, আমি জবান দেব, কথা দেব, হাজার হাজার শত শত মানুষ আমার জন্য অপেক্ষা করবে, আর ওয়াদা খেলাপ করব এটা হয় না।